নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি ছিলেন নবী মুসা মতো আর যিসু বা ইসা্লাম তিনি নবী মুসা্লামের মতো নন এছাড়াও আমরা জানি যে নবী মোহাম্মদ এবং নবী মুসা দুজনে শান্তিতে থাকুন তারা দুজনেই ছিলেন বিবাহিত তাদের সন্তান ছিল তবে বাইবেলের কথা অনুযায়ী যিশু খ্রিস্ট বা ইসা্লাম বিবাহিত ছিলেন না তার কোনো সন্তানও ছিল না তাহলে মোহাম্মদ সাল্লাই সাল্লাম হলেন মুসা আলাই সালামের মতো আর খ্রিস্ট বা ইসা মুসালাই সাল্লামের মতো নন এছাড়াও পবিত্রকরণ পড়লে দেখবেন এবং বাইবেল তাহলে জানতে পারবেন যে নবী মুসা আলাই সাল্লাম স্বাভাবিকভাবে মারা গেছেন আর নবী মোহাম্মদেরও একই অবস্থা তিনিও স্বাভাবিকভাবে মারা গেছেন কিন্তু যিশু খ্রিস্ট বা ইসা্লাম স্বাভাবিকভাবে মারা যাননি পবিত্রকরণ অনুযায়ী তাকে জীবন্ত তুলে নেওয়া হয়েছে আর বাইবেল অনুযায়ী তার মৃত্যু স্বাভাবিক না অনেক খ্রিস্টান বলে তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল ধরেন তর্কের খাতিরে সেটা মেনে নিলাম যদিও আমি বাইবেল থেকে প্রমাণ করেছি যে খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়নি এখন হয় তাকে জীবন্ত তুলে নেওয়া হয়েছে নয়তো ক্রুশবিদ্ধ করা হয়েছে অর্থাৎ তিনি স্বাভাবিকভাবে মারা যাননি তাহলে ভালো করে দেখলে আমরা বুঝতে পারবো যে মোহাম্মদ সাল্লা সাল্লাম হোলেন সালামের মতো আর খ্রিস্ট বা খ্রিস্টবা ইসা্লাম মুসাল্লাহ সাল্লামের মতো নন তাহলে পবিত্র করোনার বাইবেল পড়লে আমরা জানতে পারব যে নবী মুসা আর নবী মোহাম্মদ তারা দুজনেই শান্তিতে থাকেন তাদের দুজনকেই সেই সময় মানুষ সামগ্রিকভাবে গ্রহণ করেছিল তবে যিশু খ্রিস্ট বা সালামকে মানুষ সামগ্রিকভাবে গ্রহণ করেনি সবাই গ্রহণ করেনি বাইবেলে আছে অফ জন অধ্যায় নম্বর এক অনুচ্ছেদ এগারো তিনি সজাতির কাছে এসেছিলেন আর সজাতির লোকেরা তাকে ত্যাগ করেছিল তাহলে যিশু খ্রিস্টকে তার সময়ের মানুষ সামগ্রিকভাবে গ্রহণ করেননি এছাড়াও মুস্তা এবং মোহাম্মদ তারা দুজনেই শান্তিতে থাকুন তারা পৃথিবীতে ছিলেন রাজা তার মানে তাদের ক্ষমতা ছিল যে তারা মৃত্যুদণ্ড দিতে পারতেন যদি কেউ তেমন অপরাধ করত তাদের সে ক্ষমতা ছিল অন্যদিকে যিশু খ্রিস্ট বা ইসালাইসাল গসফুলভ জনে বলা হয়েছে অধ্যায় নম্বর আঠারো অনুচ্ছেদ ছত্রিশ তিনি বলেছেন আমার রাজত্ব পৃথিবীতে নয় আর এছাড়াও মুসা এবং দুজনেই শান্তিতে থাকুন তারা দুজনেই সে সময় নতুন আইন নিয়ে এসেছিলেন তবে যিশু খ্রিস্ট বা ইসালাইসাল্লাম কোন নতুন আইন নিয়ে আসেননি তিনি আগের আইনকে নিশ্চিত করতে এসেছিলেন আর পবিত্রকরণে এই কথাটা পরিষ্কার বলা হয়েছে সাফ অধ্যায় নম্বর একষট্টি আয়াত নম্বর ছয় যীশু খ্রিস্ট বাইসাল্লাম মরিয়মের পুত্র সন্তান তিনি ইসরায়েলের সন্তানদের উদ্দেশ্যে বলছেন হে ইসরায়েলের সন্তানেরা আমি একজন রাসুল হিসেবে তোমাদের নিকট এসেছি সেই আইনকে সমর্থন করছি যেটা আমার আগে এসেছে এবং সুসংবাদ দিচ্ছি যে একজন রাসুল আসবেন এবং তার নাম হবে আহম্মদ এটা হলো নবী মোহাম্মদ সাল্লামের আরেকটা নাম পবিত্র করে আরো বলা হয়েছে সুরা আরফ অধ্যায় নম্বর সাত আয়াত নম্বর একশো বলা হয়েছে তারা অনুসরণ করে বার্তা বাহক নবীকে যার কথা উল্লেখ করা হয়েছে তরাত ইঞ্জিলে। এঞ্জিলে তাহলে পবিত্রকরণ পড়লে দেখবেন বলা হয়েছে এ কথা ভবিষ্যৎবাণী করা হয়েছে তরাত ও ইঞ্জিলে যে মোহাম্মদ ইসলাম নবী হিসেবে আসবেন মুসা এবং মোহাম্মদ দুজনেই শান্তিতে থাকুন তারা দুজনেই সে সময় নতুন আইন নিয়ে এসেছিলেন তবে যিশু খ্রিস্ট বা ইসাল্লাম কোনো নতুন আইন নিয়ে আসেননি তিনি আগের আইনকে নিশ্চিত করতে এসেছিলেন আর পবিত্রকরণ এই কথাটা পরিষ্কার বলা হয়েছে সুরা সাফ অধ্যায় নম্বর একষট্টি আয়াত নম্বর ছয় যিশু খ্রিস্ট বা ইসাল্লাম মরিয়মের পুত্র সন্তান তিনি ইসরায়েলের সন্তানদের উদ্দেশ্যে বলছেন হে ইসরায়েলের সন্তানেরা আমি একজন রাসুল হিসেবে তোমাদের নিকট এসেছি সেই আইনকে সমর্থন করছি যেটা আমার আগে এসেছে এবং সুসংবাদ দিচ্ছি যে একজন রাসুল আসবেন এবং তার নাম হবে আহম্মদ এটা হলো নবী মোহাম্মদ সাল্লাস্লামের আরেকটা নাম পবিত্র পবিত্রক্রা বলা হয়েছে সুর আরফ অধ্যায় নম্বর সাত আয়াত নম্বর একশো সাতান্ন বলা হয়েছে তারা অনুসরণ করে বার্তাবাহক নিরক্ষর নবীকে যার কথা উল্লেখ করা হয়েছে তো এঞ্জিলে তাহলে পবিত্রকরণ পড়লে দেখবেন বলা হয়েছে এ কথা ভবিষ্যৎবাণী করা হয়েছে ও ইঞ্জিলে যে নবী হিসেবে আসবেন তাহলে মোহাম্মদ সোলামের ব্যাপারে ভবিষ্যৎবাণী করা হয়েছে বাইবেলের ওল্ড অব ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো এছাড়াও আরও বলা হয়েছে বুক অব ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ যদি কেউ তার কথায় কর্ণপাত না করে আমি তাহলে তাকে দেখে নেব বাইবেলের কিছু অনুবাদ বলছে তাহলে আমি প্রতিশোধ নেব তার মানে যদি কেউ এই রাসুলের কথাগুলো মান্য করে না চলে সর্বশক্তিমান ঈশ্বর এদের উপর প্রতিশোধ নেবেন বাইবেলের ওল্ড টেস্টমেন্টে বলা হয়েছে বুক অফ আয়া অধ্যায় নম্বর উনত্রিশ অনুচ্ছেদ বারো বলা হয়েছে এই গ্রন্থ দেওয়া হবে তাকে যার অক্ষর জ্ঞান নেই আর তখন তাকে বলা হবে তুমি এটা পড়ো সে তখন উত্তরে বলবে আমি তো পড়তে জানি না আর ঠিক এই ঘটনাটাই ঘটেছিল যখন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহসাল্লামের কাছে প্রথমবারের মতো নাজিল হয়েছিল আমরা ইতিহাস থেকে জানতে পারি যখন নবী মোহাম্মদ সাল্লু আল্লাহ সাল্লাম জাভিল নুরুয়ে গেলেন মানে হেরা গুহায় সেখানে প্রথমবারের মতো আল্লাহর ওহি নিয়ে হাজির হলেন ফিরেস্তাজ ইব্রাহিল আর তিনি বললেন ইকরা আমাদের নবী মোহাম্মদ বললেন মা না আমি তো পড়তে জানি না এখানে সেই ভবিষ্যৎবাণীটা সম্পূর্ণভাবে পূরণ হয়ে গেছে যেটা আছে বুক অব আয়জায়াতে অধ্যায় নম্বর 29 অনুচ্ছেদ 12 এই গ্রন্থ দাও হবে তাকে যার অক্ষর জ্ঞান নেই আর তাকে বলা হবে তুমি এটা পড়ো সে তখন বলবে আমি তো পড়তে জানি না আর মুহাম্মদ সাল্লাল্লাহু ঠিক একই কথা বলেছিলেন মা আনা বিকারি আমি তো পড়তে জানি না এ ছাড়াও আমি মুহাম্মদের নাম ওল্ড টেস্টামেন্টে উল্লেখ করা হয়েছে বাইবেলে আছে বুক অফ সলোমন অধ্যায় নম্বর 5 অনুচ্ছেদ 16 ঠিক কো আমি তাকিম বিকুল্লি মুহাম্মাদিম দাউদিব সেই রাই বাইনা জেরুসালেম এটা একটা হিব্রু ধৃতি বলা হয়েছে হিক্কো মমিত্তা কিম ভিকুল্লি অনুবাদ করলে এটার মানে হবে যে তার মুখের কথা খুব মিষ্টি সে হবে সম্পূর্ণ মনোরম সে আমার প্রিয়পাত্র সে আমার বন্ধু শোনো হয়ে কন্যারা তবে হিব্রু ধৃতিটা হচ্ছে হিক্কো মমিত্তা কিম ভিকুল্লি মোহাম্মদীম সেমেটিক ভাষাগুলোতে সাধারণত শব্দের শেষে ইম যোগ করা হয় সম্মান দেখানোর জন্য সেজন্য এখানে মোহাম্মদ হয়ে গেছে মোহাম্মদিম ইম এভাবে হয়েছে মোহাম্মদিম তাহলে মোহাম্মদের নাম উল্লেখ আছে একেবারে অরিজিনাল পাণ্ডুলিপিতে তবে অনুবাদ করতে গিয়ে তারা বলছে যে সম্পূর্ণভাবে মনোরম তাহলে আপনারা যদি বাইবেলের অনুবাদ পড়েন বুঝতে পারবেন না যে নবী মোহাম্মদ সাল্লাহসাল্লামের নাম বাইবেলে উল্লেখ করা হয়েছে সময় কম তাই সবগুলো ভবিষ্যৎবাণী নিয়ে এখানে কথা বলতে পারবো না আমি তবে মোহাম্মদ সাল্লা নাম নিউ উল্লেখ করা হয়েছে বাইবেলে রয়েছে গৌসল জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো যীশু খ্রিস্টাম বলেছেন আমি প্রার্থনা করব আমার পিতার কাছে ঈশ্বরের কাছে যেন তিনি পাঠান একজন সত্যের আত্মা এছাড়াও বাইবেলে উল্লেখ আছে গৌসল জন অধ্যায় নম্বর পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ যখন আমার পিতার কাছে প্রার্থনা করি আর যখন তিনি সত্যের আত্মাকে পাঠাবেন সে তোমাদের সাথে থাকবে চিরদিন বাইবেল আরও বলছে গসগুল্লাভ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ সাত তারপরও আমি তোমাদের সত্যি কথাটা বলছি তোমাদের জন্য ভালো হবে যদি আমি চলে যাই কারণ যদি চলে না যাই তাহলে সত্যের আত্মা আসবে না আর আমি চলে গেলেই তাকে পাঠিয়ে দেব যিশুখ্রিস্টু বা ইসা বলছেন যে তারপরও তোমাদের জন্য ভালো হবে যদি আমি চলে যাই কারণ যদি চলে না যায় তাহলে সত্যের আত্মা আসবে না আমি চলে গেলে তখন তাকে পাঠিয়ে দেব এই সত্যের আত্মা যদি ভালো করে দেখেন অরিজিনাল পাণ্ডুলিপি যেখানে ভাষাটা অ্যারামাইক সেখানে শব্দটা প্যারাক্লিট যার মানে প্রশংসনীয় এটাই হলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নামের মানে তবে তারা শব্দটাকে বানিয়েছে প্যারাক্লিটস যে শব্দটার অন্যতম একটা মানে হচ্ছে সত্যের আত্মা এখন হোক সেটা প্যারাক্লিট বা প্যারাক্লিটস আলহামদুলিল্লাহ দুটো শব্দের মানে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের নামের সাথে মিলে যায় কিন্তু অনেক খ্রিস্টান বলে এই ভবিষ্যদ্বাণী যে একজন সত্যের আত্মা আসবেন এটা বলছে পবিত্র আত্মার কথা যদি ভালো করে দেখেন এই ভবিষ্যৎবাণীটাই বলা হয়েছে গসপুল্লাপ জনে অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ সাত তারপর আমি তোমাদের সত্যি কথা বলছি তোমাদের জন্য ভালো ভালোভাবে যদি আমি চলে যাই কারণ যদি চলে না যায় তাহলে সত্যের আত্মা আসবে না সত্যের আত্মা আসার শর্ত হচ্ছে তার আগে যিশু সেখান থেকে চলে যাবেন যদি তিনি চলে না যান তাহলে সত্যের আত্মা আসবে না যিশুখ্রিস্ট চলে যাওয়ার পরেই তাকে পাঠিয়ে দেবেন তাহলে সত্যের আত্মা আসার প্রধান শর্ত হলো তার আগে যিশুখ্রিস্ট বা সাল্লাম এখান থেকে চলে যাবেন বাইবেল পড়লে আমরা জানতে পারি যীশুখ্রিস্ট পৃথিবীতে আসার আগেও পবিত্র আত্মা সেখানে ছিল সে এক সময় ছিল এলিজাবেথের গর্ভে যিশুখ্রিস্টের জন্মের সময় পবিত্র আত্মা সেখানে ছিল পেন্টাগস্টের উৎসবে পবিত্র আত্মা ছিল তাহলে এই ভবিষ্যৎবাণী দিয়ে কখনোই পবিত্র আত্মাকে বোঝানো হয়নি এখানে বোঝানো হয়েছে কেবলমাত্র সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা আলি সাল্লামকে বাইবেল এছাড়াও বলছে গসপাল অফ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ যিশুখ্রিস্ট তার শিষ্যদের বলছেন আমি তোমাদের অনেক কিছু সম্পর্কে বলতে চাই তবে সেগুলো এখন সহ্য করতে পারবে না কারণ যখন সত্যেরা তা তোমাদের সামনে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে সে নিজের থেকে কিছুই বলবে না সে যা শুনবে সে কথাগুলোই বলবে সে তোমাদেরকে ভবিষ্যতের কথা বলবে সে আমাকে মহিমান্বিত করবে তাহলে এই ভবিষ্যৎবাণীটা অন্য কাউকে বোঝাচ্ছে না বোঝাচ্ছে সর্বশ্রেষ্ঠ চূড়ান্ত নব্বী মোহাম্মদ সাল্লাকে যিশু বলছেন আমি তোমাদেরকে অনেক কিছু সম্পর্কে বলতে চাই যিশু খ্রিস্ট তার শিষ্যদের বলছেন আমি তোমাদেরকে অনেক কিছু বলতে চাই তবে সেগুলো এখন সহ্য করতে পারবে না কারণ যখন তা তোমাদের সামনে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে সে নিজের থেকে কিছুই বলবে না সে যা শুনবে সে কথাগুলোই বলবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে তোমাদেরকে সে ভবিষ্যতের কথা বলবে সে আমাকে মহিমান্বিত করবে তাহলে এই ভবিষ্যৎবাণী অন্য কাউকে বোঝাচ্ছে না বোঝাচ্ছে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে আমি একটা লেকচার দিয়েছিলাম যেটার বিষয় ছিল মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে নিয়ে ভবিষ্যৎবাণী পবিত্র বাইবেলে আমি ঘন্টার পর ঘণ্টা বলে যেতে পারি এই একটা বিষয় নেই এছাড়াও পবিত্র কোরনে বলা হয়েছে সুরার নম্বর তেরো নম্বর আটত্রিশ আমি কিতাব প্রেরণ করেছি ও হিনাজিল করা হয়েছে পবিত্র কোরনে এরকম চারটা আসমানি কিতাবের নাম উল্লেখ করা হয়েছে তওরাত জাবুর ইঞ্জিল এবং কোরআন তওরাত হলো সেই ওহি আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল নবী মুসা মুসাল্লামের উপর জবুর হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল নবী দাউদ আলাইসাল্লামের উপর হিঞ্জিল হচ্ছে সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল যীশু খ্রিস্ট ভাইসাল্লাই সাল্লামের উপর আর কোরআন হচ্ছে সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সালামের উপর পবিত্র কোরণে মাত্র চারটা আসমানি কিতাবের নাম উল্লেখ করা হয়েছে তবে প্রত্যেক যুগেই আল্লাহ তালা আসমানি সহিফা পাঠিয়েছেন এরকম অনেক সহিফা থাকতে পারে যেমন ধরুন সুফে ইব্রাহিম ইত্যাদি কিন্তু নাম দিয়ে মাত্র চারটার কথা আছে এখন যেসব আসমানি কিতাব নাজিল হয়েছিল সর্বশেষ চূড়ান্ত কিতাব পবিত্র কোরআনের আগে সেগুলো এসেছিল একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের জন্য আর সেই কিতাবের আদেশ নির্দেশগুলো পুরোপুরিভাবে মেনে চলার প্রয়োজন ছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তবে পবিত্র কোরআন হচ্ছে সর্বশেষ চূড়ান্ত কিতাব এটা শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য প্রেরণ করা হয়নি পবিত্রকরণে বলা হয়েছে সুরাইব্রাহিম ইব্রাহিম অধ্যায় নম্বর চোদ্দ আয়াত নম্বর এক আলিফলাম র এই কিতাব আমি অবতীর্ণ করেছি তোমার প্রতি নবী সাল্লা সাল্লাম যাতে করে তুমি পথ দেখাতে পারো মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে বলা হয়েছে যাতে করে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম পথ দেখাতে পারেন পুরো মানব জাতিকে শুধু মুসলিম বা আরবদের নয় গভীর অন্ধকার থেকে আলোর দিকে কোরআনারও বলছে সুরা ইব্রাহিম অধ্যায় নম্বর চোদ্দ আয়াত নম্বর বাহান্ন এটা মানুষের জন্য একটা বার্তা যেন এটা দ্বারা তারা সতর্ক হয়ে যায় এবং জানতে পারে যে তিনি একমাত্র উপাস্য যাতে বোধ শক্তি সম্পন্ন উপদেশ গ্রহণ করে সুরাবাকার উল্লেখ করা হয়েছে অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি রমজান হল সেই মাস যে সময় করোনা অবতীর্ণ হয়েছে মানবজাতির পথের দিশারি হিসেবে সত্য ও মিথ্যার পার্থক্যকারী রূপে এরপর পবিত্রকরণে সুরজ উমার অধ্যা নম্বর উনচল্লিশ আমি অবতীর্ণ করেছি তোমার প্রতি নবী সাল্লা সত্য সহ খিতাব মানুষ জাতিকে পদ দেখানোর জন্য এখানে শুধু মুসলিম বা আরবদের পদ দেখানোর কথা বলা হয়নি পদ দেখাতে হবে মানব জাতিকে যেহেতু কোরআন হচ্ছে সর্বশেষ আর চূড়ান্ত খিতাব এটা শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য নয় পবিত্র পবিত্রকরণ পুরমাণব জাতির জন্য প্রিয়নবী মোহাম্মদ বলেছেন এটা হচ্ছে সহি বুখারিতে খন্ড নম্বর এক অধ্যায় ইমান হাদিস নম্বর আট নবী বলেছেন যে ইসলাম ধর্মের মূল ভিত্তি হল পাঁচটা পাঁচটা স্তম্ভ প্রথমটা লা লাহ মুহম্মদুর রাসুল্লাহ দ্বিতীয়টা হচ্ছে নামাজ আদায় করা তৃতীয় হচ্ছে জাকাত চতুর্থটা হচ্ছে রোজা আর পঞ্চমটা হচ্ছে হজ প্রথম স্তম্ভটা হচ্ছে লাহা ইহ রাসূলুল্লাহ আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহ নবী রাসুল কোরণে বলা হয়েছে সুরা বাকারা অধ্যায় নাম্বার দুই আয়াত নম্বর একশো সাতাত্তর এটার মধ্যে কোনো পূর্ণ নেই যদি তোমাদের মুখ পূর্ব বা পশ্চিমে ফিরে থাকে তবে পূর্ণ হবে তখন যদি বিশ্বাস করো আল্লাহকে যদি সর্বশেষ আল্লাহকে বিশ্বাস করো বিশ্বাস করবে শেষ বিচারের দিনকে বিশ্বাস করবে ফেরেস্তাগণকে আসমানি কিতাবকে আর নবী রাসুলগণকে আমি আজকে লেকচারের শুরুতে পবিত্র কোরআনের আয়াতের উদ্ধৃতি দিয়েছিলাম সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 64 বলা হয়েছে কুল যাহিলাল কিতাব অর্থাৎ বলো হে কিতাবিগণ তালবিল কালমাতিন সওয়া ইন বাননা বাইনাকুম এই যে সেই কথা যা আমাদের ও তোমাদের মধ্যে এক এখানে প্রথম সাদৃশ্যটা কি আল্লাহ নাবুদা ইল্লা আল্লাহ আমরা ইবাদত করি কেবল একজন আল্লাহ তাআলার ওলা নুশ্রী কাবি হিসাইয়া আমরা অন্য কাউকে তার শরীর করি না ওয়ালা আর বাবান বিন্দু নিল্লাহ আমরা আমাদের নিজেদের মধ্য থেকে আল্লাহ ব্যতীত অন্য কাউকে রব হিসেবে গ্রহণ করি না ফাইন তাওয়াল্লাহ এরপরেও যদি তারা মুখ ফির নাই ফাকুল সাধু বলো তোমরা সাক্ষী থাকো বেন্না মুসলিমুন অর্থাৎ আমরা মুসলিম নিজের ইচ্ছাকে সমর্পণ করি আল্লাহ সাবান তালার কাছে পবিত্র কোরআণের এই আয়াতটা আমাদেরকে দেখিয়ে দেয় কিভাবে ভিন্ন ধর্মের মানুষের সাথে কথা বলতে হবে বিশেষ করে যারা কিতাব বলা হয়েছে তাল ইলা কাল মিতিন সওয়া এম বাইনার বাইনাকুম। এসো সেই কথাই যা আমাদের ও তোমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্যটা কি আল্লাহ না উদা ইল্লুল্লাহ এক আল্লাহ ব্যতীত আমরা অন্য কারো এবাদত করি না বোলা মিশরী কামি হিসাইয়ো আমরা অন্য কাউকে তার শরিক করি না বোলা এত্ত বাদ দেন আর বাবান মিন্দুনুল্লাহ আমরা আমাদের নিজেদের মধ্য থেকে আল্লাহ ব্যতীত অন্য কাউকে রব হিসেবে গ্রহণ করি না আমাদের দেখতে হবে যে সাদৃশ্যগুলো কি কি সেই সাদৃশ্যগুলো যেগুলো উল্লেখ করা হয়েছে বাইবেল এবং পবিত্র পবিত্র বলা হয়েছে সুরাই অধ্যায় নম্বর একশো বারো আয়াত এক থেকে চার বলা হয়েছে বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী কাউকে জন্ম দেননি কখনো জন্ম নেননি তার সমতুল্য আর কিছুই নেই এই হলো চার লাইনের সংজ্ঞা আল্লাহ সালার সর্বশক্তিমান ঈশ্বরের যেটা আছে পবিত্র কোরআনে যদি কেউ এমন দাবি করে যে অমুক মানুষটা হলো ঈশ্বর যদি সেই লোকটা সুরা এখলাসের এই চার লাইনের সংজ্ঞার সাথে মিলে যায় তাহলে আমরা মুসলিমরা কোনো আপত্তি ছাড়াই তাকে আল্লাহ বলে মেনে নিতে পারবো প্রথমটা হচ্ছে কুল্ হু আল্লাহ আদ বলো তিনি আল্লাহ এক এবং দ্বিতীয় দ্বিতীয়টা আল্লাহসামাত আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ কাউকে জন্ম দেননি কখনো জন্ম নেননি ওয়ালাম ইয়াকুল্লাহকুফান আত তার সমতুল্য আর কিছুই নেই এই চারলাইনের সংজ্ঞা সুরায় ক্লাস এটাকে বলা যেতে পারে থিওলজির কষ্টিপথর থিয় মানে ঈশ্বর লজি মানে বিদ্যা থিওলজি মানে ঈশ্বর সম্পর্কে বিদ্যা তত্ত্বের কোষ্ঠী পাথর যদি কেউ দাবি করে যে অমুক লোকটা হচ্ছে ঈশ্বর অথবা মানুষ যেসব ঈশ্বরের উপাসনা করে সেই ঈশ্বরকে দিয়ে পরীক্ষা করে দেখেন সে যদি সুরাসের এই চারটা পরীক্ষায় পাশ করে আমরা মুসলিমরা তাহলে কোনো আপত্তি ছাড়াই সেই লোকটাকে আল্লাহ বলে মেনে নেব একই ধরনের কথা ভাবিল আছে বাইবেলের ওটোরনমি অধ্যায় নম্বর ছয় অনুচ্ছেদ চার নবী মুাম বলছেন এটা হিব্রুধতি যার মানে হে ইসরায়েলবাসী ঈশ্বর আমাদের প্রভু কেবলমাত্র একজন একবার যিশু খ্রিস্ট ইসাল্লা সাল্লামকে প্রশ্ন করা হলো ঈশ্বরের আদেশগুলোর মধ্যে প্রথমটা কি যিশু সেই উত্তরটাই দিলেন যেটা আগে বলেছিলেন নবী মুসা সাল্লাম এটা আছে গসপাল অফ মার্কে অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ উনত্রিশ যীশু খ্রিস্ট তখন উত্তরে বললেন শ্যামা ইজরায়ল আয়দনায় খাই নদনায় খাত শোনো ইজরায়েলবাসী ঈশ্বর আমাদের প্রভু কেবলমাত্র একজন পবিত্র কুরণে বলা হয়েছে নিশা অধ্যায় নম্বর চার আয়ত নম্বর আটচল্লিশ যে আল্লাহস বানাতালা সর্বশক্তিমান ঈশ্বর যে পাপকে কখনোই ক্ষমা করবেন না সেটা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা অন্য যে কোনো পাপ তিনি চাইলে ক্ষমা করতে পারেন তবে যদি কেউ আল্লাহ তালার সাথে অন্য কাউকে শরিক করে তাহলে সে খুব ভয়ঙ্কর পাপ করেছে পবিত্র কূরণে আরও বলা হয়েছে সুর নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একশো ষোলো যে আল্লাহ কখনোই তার সাথে অন্য কাউকে শরিক করা পাপ ক্ষমা করবেন না অন্য যে কোনো পাপ তিনি চাইলে ক্ষমা করতে পারেন তবে যদি কেউ আল্লাহ সামানার সাথে অন্য কাউকে শরিক করে সে তাহলে ভীষণভাবে পথভ্রষ্ট হয় তাহলে ইসলাম ধর্মে সবচেয়ে বড় পাপ সর্বশক্তিমান আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা আল্লাহ আল্লাহতালার পাশাপাশি অন্য কারো ইবাদত করা আর একই রকম কথা আছে বাইবেলের মধ্যেও বুক অব এক্সোডাস অধ্যায় নম্বর বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ বলা হয়েছে যে সর্বশক্তিমান ঈশ্বর বলছেন তোমরা আমার পাশাপাশি অন্য কোনো দেবতার উপাসনা করবে না তোমরা আমার কোনো প্রতিমূর্তি তৈরি করবে না যেটার সাথে কোনো রকম সাদৃশ্য আছে আকাশমণ্ডলীর উপরে নিচের পৃথিবী বা তার নিচে পানিতে কোনো কিছু তোমরা তাদের সামনে নত যেন হবে না তাদের সেবা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর তোমাদের প্রভু খুবই ঈর্ষাপরায়ণ একই কথা আবারও আছে বুক অব ডিটোরোনমি অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ সাত থেকে নয় ঈশ্বর বলছেন তোমরা আমার পাশাপাশি অন্য কোনো দেবতার উপাসনা করবে না তোমরা আমার কোনো রকম মূর্তি তৈরি করবে না যেটার সাথে রকম সাদৃশ্য আছে আকাশমণ্ডলীর উপরে নিচের পৃথিবী বা তার নিচে পানিতে কোনো কিছুর তোমরা তাদের সামনে নত জানো হবে না তাদের সেবা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর তোমাদের প্রভু খুব ঈর্ষা পরায়ণ পবিত্র তারা ধর্মের অবমাননা করে তারা খুফরি করে যারা এরকম বলে যে আল্লাহ হলেন যিশু মরিয়ামের পুত্র সন্তান কুরআন বলছে তার ধর্মের অবমাননা করছে তারা কুফরি করছে যারা এরকম বলে যে আল্লাহ হলেন যীশু খ্রিস্ট মরিয়মের পুত্র সন্তান ওকা আলাল মাসি অতএব বলেছেন ইয়া বনি ইসরাইল হে বনি ইসরাইল আকুদুল্লাহ আল্লাহর নিবদ করো রব্বি ওয়া তিনি আমারও তোমাদের প্রভু

আল্লাহ তার জন্য অবশ্যই জান্নাত নিষিদ্ধ করবেন আর যাহার নাম হবে তার আবাসের স্থল এবং তাদের জন্য পরকালে সাহায্য সাহায্যকারী নেই সবচেয়ে বড় পাপ ইসলাম ধর্মে পাশাপাশি খ্রিস্টান ধর্মেও আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা তবে দুর্ভাগ্যের কথা আমাদের আশেপাশে এরকম অনেক খ্রিস্টান ভাই বোন আছেন যারা বলেন যে যীশু খ্রিস্ট নাকি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন সত্যি বলতে যদি বাইবেল পড়েন গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা এমন একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশু খ্রিস্ট ভাই নিজেই বলেছেন যে আমি ঈশ্বর বা তোমরা আমার উপাসনা করো আমি এই কথাটা আরেকবার বলছি যদি আপনারা বাইবেল পড়েন গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা এরকম একটা অনুচ্ছেদ খুঁজে পাবেন না পুরো বাইবেলের মধ্যে যেখানে যীশু খ্রিস্ট তিনি শান্তিতে থাকুন নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর বা তোমরা আমার উপাসনা করো সত্যি বলতে যদি বাইবেল পড়েন যীশু তার নিজের মুখে বলেছেন বাইবেলের গসপাল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আটাশ যীশু খ্রিস্ট ভাই সাল্লাম বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গসপাল অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপাল অফ ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আটাশ আমি শয়তানকে তাড়িয়ে দেই ঈশ্বরের আত্মার সাহায্যে গসপল অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি আমার নিজের থেকে কিছুই করতে পারি না যেরকম শুনুন সেভাবে বিচার করি এবং আমার বিচার সঠিক কারণ আমি নিজের ইচ্ছা পূরণ করি না পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা পূরণ করি না আল্লাহর ইচ্ছা পূরণ করি সে একজন মুসলিম যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন আমি আমার নিজের থেকে কিছুই করতে পারি না যেরকম শুনি সেভাবেই বিচার করি এবং আমার বিচার সঠিক কারণ আমি নিজের ইচ্ছা পূরণ করি না আল্লাহর ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে যে আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করলাম তাহলে আরবিতে আমরা তাকে বলে থাকি একজন মুসলিম মুসলিম মানে সর্বশক্তিমান আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এ ব্যাপারে আমি শুরুতেই বলেছি তাহলে যিশু মানে ইসা সাল্লাম ছিলেন একজন মুসলিম বাইবেলে আছে বুক অব অ্যাক্টস অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ বাইশ বলা হয়েছে হে ইসরায়েলের অধিবাসীরা এই কথা শোনো নাজারেদ শহরের যিশু ঈশ্বর মনোনীত একজন মানুষ তোমাদের মাঝে যে অনেক অলৌকিক আর আশ্চর্য কাজ করবে ঈশ্বর তাকে দিয়ে এগুলো করাবেন আর তোমরা তার সাক্ষী বলা হয়েছে নাজারেদ শহরের যিশু ঈশ্বর মনোনীত একজন মানুষ তোমাদের মাঝে যে অনেক অলৌকিক আর আশ্চর্য কাজ করবে ঈশ্বর এগুলো তাকে দিয়ে করাবেন আর তোমরা তার সাক্ষী থাকবে যীশুখ্রীষ্ট কখনোই নিজেকে ঈশ্বর বলে দাবি করেননি তিনি ছিলেন আল্লাহস বানা তা আলার অন্যতম প্রধান একজন নবী এবং রাসূল পবিত্র কুরুনে বলা হয়েছে সুরায়শরা অধ্যায়ন নম্বর সতেরো আয়াত নম্বর একশো দশ কুলিদুল্লাহ আবাদুর রহমান আয়ে মাতাদু ফালহার আসমান হোসনা তোমরা তাকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান নামে তোমরা তাকে যে নামেই ডাকো না কেন সকল সুন্দর নাম সেগুলো তো তারি আপনারা আল্লাহ তালাকে ডাকতে পারেন যে কোনো নামে তবে সেটা হবে একটা সুন্দর নাম যে নামটা দিয়েছেন আল্লাহ অথবা তার রাসুল মনের মধ্যে কোনো ছবি ভেসে উঠবে না সব মিলিয়ে আল্লাহ জানা তালার নিরানব্বইটা সুন্দর নাম রয়েছে আর এই কথাটা যে সকল সুন্দর নাম আল্লাহ তালার এটা আছে সুরা ইসরাই অধ্যায় সতেরো আয়াত নম্বর একশো দশ এছাড়াও রয়েছে সুরা তহা অধ্যায় নম্বর বিশ আয় নম্বর আট এবং সুরা আরফ অধ্যায় নম্বর সাত আয় নম্বর একশো আশি এছাড়াও রয়েছে সুরা হাসর অধ্যায় নম্বর উনষাট আয় নম্বর চব্বিশ যে সকল সুন্দর নাম সমূহ আল্লাহ আলার আর পবিত্র কোরআন পড়লে দেখবেন সেখানে সব মিলিয়ে আল্লাহ সবানু আলার নিরানব্বইটা সুন্দর নাম রয়েছে যেমন ধরেন আর রহমান আর রহিম আল হাকিম পরম দয়ালু পরম করুণাময় পরম জ্ঞানী সব মিলিয়ে নিরানব্বইটা নাম আর সবার উপরে সেটা হচ্ছে আল্লাহ আমরা মুসলিমরা কেন আল্লাহ তালাকে ডাকার সময় আরবি শব্দ আল্লাহ বলে ডাকি ইংরেজি শব্দ গড ব্যবহার করি না আমরা এভাবে বলি তার কারণ ইংরেজি শব্দ গড এটাকে অনেকভাবে বিকৃত করা যায় যেমন ধরেন যদি গডের পরে এস অক্ষরটা বসান সেটা হবে গডস তার মানে গডের বহু বচন আল্লাহ শব্দের কোনো বহু বচন নেই বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় যদি গডের পরে ইএসএস বসান তাহলে হবে গডেস তার মানে মহিলা গড পুরুষ আল্লাহ বা মহিলা আল্লাহ বলে কিছু নেই ইসলামে আল্লাহ সোহানার কোন লিঙ্গ নেই যদি গডের পরে ফাদার যোগ করেন সেটা হবে গড ফাদার সে আমার গড ফাদার সে আমার অভিভাবক আল্লাহ ফাদার বা আল্লাহ আব্বা বলে কিছু নেই ইসলামে যদি গডের পরে মাদার যোগ করেন সেটা হবে গড মাদার আল্লাহ মাদার বা আল্লাহ আম্মা বলে ইসলামে কিছু নেই আল্লাহ সম্পূর্ণ আলাদা শব্দ যদি গডের পরে টিন শব্দটা বসান সেটা হয়ে যাবে টিন গড টিন আল্লাহ বলে ইসলামে কিছু নেই সেই কারণে আমরা মুসলিমরা আল্লাহকে ডাকতে গিয়ে আরবি শব্দ আল্লাহ ব্যবহার করি ইংরেজি গড শব্দ ব্যবহার করি না আর এই আল্লাহ শব্দটা ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়ানের একজন ছাত্র হিসেবে বলছি এই আল্লাহ শব্দটা পৃথিবীর বিভিন্ন প্রধান ধর্মের গ্রন্থগুলোতে উল্লেখ করা হয়েছে এই শব্দটা বাইবেলও বলা হয়েছে যদি আপনারা বাইবেল পড়েন এটা হচ্ছে গসপেল অফ মার্কে অধ্যায় নাম্বার পনেরো অনুচ্ছেদ চৌত্রিশ এছাড়াও আছে গসপেল অফ ম্যাথিউ সাতাশ নম্বর অধ্যায় অনুচ্ছেদ ছেচল্লিশ যিশু খ্রিস্ট সাল্লামকে যখন ক্রুশবিদ্ধ করা হলো তিনি বলেছিলেন যার মানে আমার ঈশ্বর আমার ঈশ্বর কেন আমাকে তুমি ত্যাগ করলে প্রত্যেকটা বাইবেলে যে ভাষার অনুবাদই দেখেন না কেন যে কোনো ভাষা হোক সেটা ইংরেজি বাইবেল হিন্দি বাইবেল বাংলা বাইবেল ফ্রেঞ্চ বাইবেল জার্মান বাইবেল যে ভাষার বাইবেলই দেখেন এই কথাটা আইল্লা আইল্লাহ লামা সাফাক্তনি এই কথাটা সব জায়গায় মূল ভাষাতেই আছে কেন সেটা আল্লাহ ভালো জানেন প্রত্যেক বাইবেলে অরিজিনাল হিব্রু কথাটা উল্লেখ করা হয়েছে তারপরে সেটার অনুবাদ বলছে আমার ঈশ্বর আমার ঈশ্বর কেন তুমি আমাকে ত্যাগ করলে তবে মূল কথাটা এল্লা এল্লাহ লামা উল্লেখ করা হয়েছে এর কারণটা আল্লাহ সাবানত আলায় ভালো বলতে পারবেন সবগুলো বাইবেলেই পাবেন আপনি বাইবেলের যে ভার্সনটাই দেখেন কিং জেমস ভার্সন আর এস বি ভার্সন নিউ আমেরিকান স্ট্যান্ডার্ড ভার্সন নিউ অয়াল ট্রান্সলেশন যে কোনো ভার্সন এরকম প্রায় সখানে কাছে যে কোনো ভাষার বাইবেলে এই কথাটা এল্লাহ এল্লা উল্লেখ করা হয়েছে আর অনুবাদ যদি সেটা বাংলা বাইবেল হয় আমার ঈশ্বর আমার ঈশ্বর কেন তুমি আমাকে ত্যাগ করলে এখন যদি আপনারা ভালো করে দেখেন মানুষজন বলে যে এই কথাটা তিনি এরকম শোনাই না যে আমার ঈশ্বর আমার ঈশ্বর কেন আমাকে তুমি ত্যাগ করলে এই কথাটা কি এরকম শোনাই যেহো বা যেহ বা কেন তুমি আমাকে ত্যাগ করলে এখানে উত্তর হবে না এখন এই কথাটা যদি আরবিতে অনুবাদ করেন আল্লাহ আল্লাহ লমা সবাক্তিনি সেটা হয়ে যাবে আল্লাহ আল্লাহ লামা তার